আজকে আমাদের আল-জুমিরা হসপিটালে আল্লাহর রহমতে ৫টা বাবু হয়েছে। ৫টা বাবুর মধ্যে হচ্ছে ৪টা মেয়ে বাবু আর একটা হচ্ছে ছেলে বাবু। আমার কলেজে আছে, এটা হচ্ছে ছেলে বাবু। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাবুই অনেক ভালো আছে। এই বাবুটা হচ্ছে মিরাক্কেলি আসলে অনেক তাড়াতাড়ি হয়েছে, বাচ্চার মার অনেক কষ্ট হচ্ছিল আর ব্যথা তীব্র ছিল, কিন্তু প্রোগ্রেস অনেক বেশি ছিল ফার্স্টে, এমন না, কিন্তু হঠাৎ করে আসলে আল্লাহর রহমতে অনেক তাড়াতাড়ি প্রোগ্রেস করে গেছে। বাবুটা কান্না করতেছে। তো এটা হচ্ছে মেয়ে, ওর বাবুর ওজন কত হলো জানো? 3 কেজি। বাবুর ওজন, ছেলে বাবু যে, বাবুর ওজন 3 কেজি। আজকে সকালে হয়েছে যে এই বাবুর ওজন 3 কেজি 600 গ্রাম। মাশাআল্লাহ সুন্দর করে। হ্যাঁ, মেয়ে বাবু চারটা মেয়ে একটা ছেলে। আর এই বাবুর ওজন 2 কেজি 700 গ্রাম। আর যে দুইটা ছুটি হয়েছে ওই দুইটার ওজনও 3 কেজি 200 একটা, আর একটা হচ্ছে 3 কেজি 500। টোটাল হচ্ছে 5টা বাবু, 4টা মেয়ে একটা ছেলে। তো যাই হোক, সবাই ভালো আছে আল্লাহর রহমতে, সবার মারাও অনেক ভালো আছে। কে কোথা থেকে আসছে জানো দিদি? ও তো টাঙ্গাইলের, ও হচ্ছে প্যাথোলজিস্ট, ওর মা হলো প্যাথোলজিস্ট, প্যাথোলজিস্টের বাবু দেওলা, ও টাঙ্গাইলের, ওর বাড়ি ভুয়াপুরেরও আছে একজন।
দেওলা।
মোটামুটি আমি যেটা দেখতে পাচ্ছি যে প্রতিদিন একটা করে ভুয়াপুরের থাকে, তাই না? ভুয়াপুরের থাকে, গাজীপুরের থাকে, টাঙ্গাইলের থাকে, ঢাকারও থাকে, আর মাঝখান থেকে দেখা যায় ময়মনসিংহ থাকে।
হ্যাঁ, ভুয়াপুরে থাকে।
আর ও ঘাটালের আছে একজন, ঘাটালের ছিল একজন। তো যাই হোক, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। এর মাঝখানে শুধু একজন হ্যান্ড প্রেজেন্টেশন ছিল, আর একটা বাবু হচ্ছে শোল্ডার আগে আসছিল, আর আরেকজন হচ্ছে কট পেঁচানো ছিল। রিসেন্টলি অনেক কট পেঁচানো পেলেও প্রথম দিকে যেরকম অনেক বেশি কট পেঁচানো ছিল, ইদানিং কিন্তু একটু কমেছে, তাই না?
হ্যাঁ।
মেবি একটু কট পেঁচানো কমেছে। তো যাই হোক, আল্লাহর রহমতে ভালো আছে। আর আপনারা যেটা জানতে চান যে আমরা সাইড কাটি কিনা, আমরা কিন্তু কোনো সাইড কাটি না। এই যে 3 কেজি 600 গ্রাম বাবু হয়েছে, কোনো সাইড কাটতে হয়নি, বা এই যে বাবু হয়েছে 3 কেজি, কোনো সাইড কাটতে হয়নি। তো আল্লাহর রহমতে আপনারা যদি আল্লাহর কাছে চান, আমার মনে হয় যে আল্লাহর উপরে ভরসা রেখে আমাদের উপর যদি আস্থা রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ ভালোই হয়, খারাপ কিছু হয় না। তো যাই হোক, যে যেখানে আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারির চেষ্টা করে যাবেন। আমাদের ইচ্ছা হচ্ছে বাংলাদেশে যাতে 90% নর্মাল ডেলিভারি হয়। ইভেন আমাদের হসপিটালে আসলে 90% নর্মাল ডেলিভারি হচ্ছে, এবং যারা আগে থেকে দেখাচ্ছেন তাদের কিন্তু দেখা যায় একটার পর একটা নর্মাল ডেলিভারি হচ্ছে, একদম 100% হয়ে যাচ্ছে মোটামুটি। আর সিজারের পর নর্মাল ডেলিভারি অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি, আজকেও ভর্তি আছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে ওনার নর্মাল ডেলিভারিটা হয়ে যায় সুন্দর মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।